আজকে আপনাদের জন্য এসেছি হ্যামার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যামারটি হচ্ছে এটা মিডিয়াম সাইজের। আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, ছোট বড় মিডিয়াম। আপনারা 10 হর্স মোটর দিয়ে চালাতে পারবেন এমন ক্যাপাসিটি যে হ্যামার মেশিন দেখতে পাচ্ছেন। আর মূলত এই হ্যামার মেশিনে কাজ করতে পারবেন গম ময়দা করার জন্য, গরুর খাবার গুঁড়া করার জন্য পারফেক্ট এই হ্যামার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ ফিনিশিং ভাবে তৈরি করা হয়েছে। এখানে জালি সিস্টেম করা রয়েছে, দেখুন আপনারা যে জালিটি রয়েছে গরুর খাবার করার জন্য বা সুজি তৈরি করার জন্য। এখানে মোটা বিনের জালি, এখানে আপনারা জিরো বিনের জালি দিলে সেটাতে আপনাদের পারফেক্ট ভাবে আপনারা গরুর খাবার বা ময়দা তৈরি করতে পারবেন। জিরো সাইজ ব্যবহার করলে গরুর যেটা ময়দা তৈরি হবে, আর এর মোটাটার জন্য গরুর খাবার। আর ধানের চিটাগুলো কিন্তু পালিশ করতে পারবেন এই হ্যামার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে ধানের চিটাও পালিশ করা যাবে। এটা 40 সাইজ রয়েছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে। এই হ্যামার মেশিনগুলো যদি পেতে হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা কুরিয়ারে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে উঠাই নিতে পারবেন। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের এটা।